এই আমরা যে পিকনিকে যাচ্ছি, তোমাদের অভিমত কি? কেমন লাগছে তোমাদের?
Beautiful, so elegant, just looking like the wow, wow, wow.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এটা হচ্ছে আমাদের পিকনিকের তৃতীয় ব্লগ। চলুন গল্প করতে করতে ঘুরে আসা যাক লেক্সাস গার্ডেন। তো আমরা আমাদের বাসটা যেখানে দাঁড় করানো হয়েছিল সেখান থেকে লেক্সাস গার্ডেনের গেট পর্যন্ত আসতে সময় লাগছে 2-3 মিনিট। আর আমাদের সাথে যে জিনিসপত্র খাবার দাবার ছিল এগুলো নেওয়ার জন্য আমরা একটা টমটম ভাড়া করেছিলাম। তো আলহামদুলিল্লাহ সব কিছু সুন্দর মতো নিয়ে আমরা চলে আসছি। এখানে এসে টিকিট করতে হয়। এখানে টিকিটের মূল্য হলো প্রতিজন 50 টাকা, জনপ্রতি 50 টাকা। আমরা মোট ছিলাম অভিভাবক সহ 37 জন। তো যেহেতু এই স্পটটা আমার এক স্টুডেন্টের আব্বু কবির আঙ্কেলের, নাহিয়ান আমার স্টুডেন্ট ছিল নাহিয়ান, নাহিনের আব্বু কবির আঙ্কেলের। আর কবির আঙ্কেল আমরা যে এলাকায় থাকি এই এলাকার মালিক পক্ষ। তো আমরা কিছু ডিসকাউন্ট পেয়েছি। আমরা টোটাল 37 জন ছিলাম। 50 টাকা করে হলে যে পরিমাণে অ্যামাউন্টটা আসে আমরা কিছু ডিসকাউন্ট পেয়েছি। আমরা 30 জনের টিকিটের মূল্য দিয়েছি 1500 টাকা। এখানে ঢুকে আমরা একটা জায়গা চুজ করে নিই যেখানে আমার ছেলে মেয়েদেরকে নিয়ে আমরা খাওয়া দাওয়া করবো, খেলাধুলা, পুরস্কার বিতরণী সব কিছু করবো। এরকম একটা জায়গা গেট থেকে কিছুটা দূরে একটা সিঁড়ি বেয়ে উপরে, সিঁড়ি না ঠিক একটু উঁচু দিকে উঠে এই জায়গাটা আমরা চুজ করি। এখানে সব কিছু রেখে প্রথমে আমরা যেটা করি, আমরা নাস্তা করে নিই। আমাদের টিফিন ছিল কেক আর ড্রিঙ্কস। তো খাওয়া দাওয়ার পরে আমি আমার সব ছেলে মেয়েদেরকে বলে দিয়েছিলাম যেন একা কেউ কোথাও না যায়। আর আমি কতটা ওদের সময় দিতে পারবো, কারণ আমার সাথে তো বেবি রিহান তো খুবই ছোট, আর রিহানের এক সপ্তাহ ধরে সর্দি কাশি। যাই হোক, আল্লাহর উপর ভরসা করে আমরা পিকনিকে নিয়ে আসছি আমার সব ছেলে মেয়েদের। তো এখান থেকে প্রথম সিঁড়ি বেয়ে আমরা উপরে উঠে যাই। এই জায়গাটা এতটা সুন্দর এই কারণে চারপাশে শুধু গাছপালা আছে, আনারস বাগান। আর যারা প্রকৃতিপ্রেমী তাদের জন্য এই জায়গাটা ঠিক আছে। বাচ্চাদের জন্য একটু কষ্ট হচ্ছে, কারণ ওই যে পাহাড় বেয়ে উঠতে হচ্ছে। এখানে উঁচু নিচু অনেকগুলো পাহাড় আছে। ওঠার সময় একটু কষ্ট, কিন্তু নামার সময় অতটা কষ্ট হয় না। যাই হোক, আমি দুইটা টিলা পর্যন্ত উঠেছিলাম। এরপরে তো রিহান কাশতে কাশতে একটু অসুস্থ হয়ে পড়েছিল, এরপর আর আমি উঠি নাই। তো আমার ছেলে মেয়েরা খুব মজা করেছে। আমার মেইন উদ্দেশ্য ছিল আমার বাচ্চারা খুশি হবে। আর আমার মনে হয় বাচ্চাদের নিয়ে মাঝে মাঝে শহরের বাইরে বেরোনো উচিত। আমরা যারা শহরে থাকি, আর শহরে তো ব্যস্ত নগরী, যানজট, অতটা খোলামেলা জায়গা পাওয়া যায় না। তো মাঝে মাঝে পরিবার পরিজন নিয়ে একটু বাইরে আমাদের আসা উচিত।
বাইরে আসলে বাচ্চারা খুশি হয়। বাচ্চারা এখানে এসে তো খুব খুশি। আর এই যে ছোটো মোনারা ছিল, প্রথমে আমি তাদের একটু ছবি তুলে নিয়েছি, ভিডিও করে নিয়েছি। আর রিহান একবার এর কুল একবার ওর কুল, সবার কুলে কুলে ছিল, মাঝে মাঝে কাশি দিচ্ছিল। একটু ভয়ে ভয়ে ছিলাম, রিহানের শরীর খারাপ করলে তো আবার পরিবারের সবার কাছে জবাবদিহি করতে হবে। যাই হোক, খুবই সুন্দর লাগতেছিল। আমি যখনই সময় পাচ্ছিলাম একটু একটু করে ভিডিও করে নিয়েছি। আর বাচ্চাদের পেছনে পেছনে ছিলাম। আর আমার কিছু বড় বাচ্চারাও ছিল, ওদের দায়িত্ব দিয়েছি যেন ছোটদের খেয়াল রাখে। আর অভিভাবক তো কয়েকজন ছিলেনই। আর এখানে এসে বাচ্চারা মানে খুব খুশি হয়েছে আমি যতটুকু দেখেছি। আর শিক্ষা সফর আসলে বাচ্চাদের জন্য মনে হয় অতটা ক্ষতিকর না, বাচ্চারা প্রকৃতির সাথে একেবারে মিশে গেছে। আমার খুব ভালো লাগছে। হয়তো অনেক সময় অনেক দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট দেখে হয়তো অনেক অভিভাবক আমরা ভয় পাই যে এত দূরে দিব। আচ্ছা যাই হোক, সব কিছুর পরে আলহামদুলিল্লাহ এই হচ্ছে লেক্সাস গার্ডেনের মেইন পয়েন্ট, যেটা কিনা সাজেকের সাথে তুলনা করা হয়। আমি কখনো সাজেক যাইনি, ভিডিওতে দেখেছি, অনেক ব্লগারদের দেখেছি, সাজেকের ভিডিও দেখেছি, ইউটিউবে দেখেছি, ফেসবুকে দেখেছি। তো এখান থেকে টোটাল ভিউটা এত সুন্দর লাগতেছিল। এই পর্যন্ত আমার আসার সৌভাগ্য হয় নাই। এর কারণ হচ্ছে রিহান অসুস্থ হয়ে পড়েছিল, আমি নিচ থেকেই নেমে গেছি। আর এখানে আমার এক বাচ্চাকে দিয়ে দিছিলাম, বৃষ্টিকে দিয়েছিলাম মোবাইলটা, যেন সব কিছু একটু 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 করে ভিডিও করে নিয়ে আসে। সো বাচ্চা মানুষ যেমন পারছে করে নিয়েছে, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। এখানে এসে বাচ্চারা আইসক্রিম খেয়েছে, মজা করেছে। আমি ভিডিওতে দেখেছি যে তারা খুব মজা করেছে, ছবি তুলেছে। আর এখানে অনেক বাচ্চারা আইসক্রিম খেতে খেতে মনে হয় টিকটকও করেছে। আচ্ছা যাই হোক, সব কিছুর পরে আমি দেখতে না পারলেও, উঠতে না পারলেও আমার ছেলে মেয়েরা পেরেছে, এতেই আমি হ্যাপি। তো যাই হোক, সব কিছু মিলিয়ে মনে হয় আমাদের পিকনিকটা আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। আর এটা যেহেতু আমাদের 3 নম্বর ব্লগটা, আরেকটা ব্লগ হবে, ওইটাতেও আরও কিছু আমরা শেয়ার করব। আর ছেলে মেয়েদের বলেছিলাম যেন গ্রুপ ছবিটা তুলে। আর এখানে বৃষ্টি সবাইকে একসাথে করতে পারে নাই। এখানে ছবি তুললে আমি দেখেছি, এখানে ছবি তুললে ছবিতে মনে হয় যে আকাশটা একেবারে একেবারে মাথার কাছাকাছি, কিন্তু এখানে সবাই ছিল না, এখানে সবাই ছিল না, যার কারণে গ্রুপ ছবিটা এখানে হয় নাই। বৃষ্টি কয়েকজনকে নিয়ে এখানে ছবি তুলেছে, আর গ্রুপ ছবিটা আমরা নিচে তুলেছি সবাইকে একসাথে করে। আর যাই হোক, আমি এখানে উঠতে পারলাম না, আর রিহান উঠতে পারলো না। পরবর্তী এক সময় আমরা আসবো ইনশাল্লাহ।
আর এখানে ওঠার পর অনেক বাচ্চারা টায়ার্ড হয়ে পড়েছে, গরম ছিল তো তাপমাত্রা অতটাও বেশি ছিল না, কারণ আমরা যখন পিকনিকের উদ্দেশ্যে বেরোচ্ছি তখন বৃষ্টি হচ্ছিল। ভয় করতেছিল যে বৃষ্টি থাকলে তো আমার বাচ্চাগুলো আনন্দ করতে পারবে না, হাঁটতে পারবে না, ঘুরতে পারবে না। তো আলহামদুলিল্লাহ বৃষ্টি থেমে যায়। এই দিনটায় ওয়েদারটা এরকম ছিল, না রোদ না বৃষ্টি, সব কিছু মিলায় অতটা কষ্ট হয় না আমার ছেলে মেয়েদের। সবাই টেনশনে ছিলাম যে বাচ্চারা না গরমে কষ্ট পায়। তো যাই হোক, এবার আমরা আগে থেকেই মানে এর আগের পিকনিকে আমাদের পানি কম পড়ে গেছিলো, আমরা এবার পানি নিয়েছিলাম 60 লিটার, যেন পানি কম না পড়ে। তো আলহামদুলিল্লাহ সব কিছু এখানে আমরা যখন আমার ছেলে মেয়েরা যখন ঘোরাঘুরি করতেছিল আরও অনেকেই আসছে, তবে আমরা যখন বেরিয়ে পড়তেছিলাম তখন লোকজনের সংখ্যা আরও বেড়ে যায়, এখানে অনেকেই আসে। আর আসতে তো হবেই, প্রকৃতিপ্রেমী যারা, এই জায়গাটা তাদের জন্য খুবই সুন্দর। আর নিচ থেকে উপর থেকে, নিচ থেকে দেখলে একরকম সুন্দর, উপরে উঠে নিচের দিকে দেখলে আরেক রকম সুন্দর। তো আমার রিহানের সাথে বাচ্চারা ছবি তুলেছে। আমার নিয়াজ মাহমুদকে বললাম, বাবা তুমি তুলো আমার ছেলের সাথে একটা ছবি, স্মৃতি থাকবে, তোমরা পড়াশোনা শেষ করে আন্টির কাছ থেকে একসময় চলে যাবা, আর রিহানও আস্তে আস্তে বড় হবে, তোমাদের দেখবে। আর ছবি কিছু বের করবো ইনশাল্লাহ। আর আমার বড় বাচ্চাদের মধ্যে এই চারজনই ছিল, নিহামণি, তাহমিনা, বৃষ্টি আর তাসলিমা। আমার ছেলে তো ওদের দেখতেছিল, কারণ ওরা তো সুন্দর করে সাজুগুজু করে আসছে। আর তারপরে তার খালামণি কুলে চশমা নিয়ে তো সেই একটা ব্যাপার স্যাপার। এই ছিল আমাদের তৃতীয় ব্লগ। তো পরের ভিডিওতে দেখা হচ্ছে আবার, থাকছে অনেক কিছু। আল্লাহ হাফেজ।